এই এই ওয়েটটা করা হচ্ছে। এখন আপনাদের জন্য ভালো করতেছি, এখন আপনারা বলতেন খারাপ। জনগণ তো শিখেছে, ও জনগণ থেকে এই ইয়েটাকে টেকনিক করে আমি সময়টা বাড়াই নিলাম, মানে দেরি করে দিচ্ছি। এখন আমাদের পরে ঠান্ডা ঠান্ডা খেলে।
আমাদের খেলা শুরু হবে। দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সাধারণ দর্শক।
সুধীবৃন্দ, দর্শকবৃন্দ এবং আজকের এই অতিথি মঞ্চে হতে দিব না বিন্দু তালিকা কমেন্ট্রি বক্সে এসে পৌঁছেছে। মোহাম্মদ গোলাম রব্বানী জুলফি অধিনায়ক পাটগ্রাম একাদশের, মোহাম্মদ সাইফুল ইসলাম সাজু, মীর রমজান আলী মঞ্জু, মোহাম্মদ সোহেল রানা, মোহাম্মদ ওয়াদুদ ইসলাম শাহিন, মোহাম্মদ হাফিজুর রহমান লুনা, মোহাম্মদ নবিউল ইসলাম, মোহাম্মদ মাসুম হোসেন, আরিফুল ইসলাম। সুধীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই পরিচালক মহোদয়ের বাঁশির মাধ্যমে পাটগ্রাম সোনালী অতীত ক্লাব একাদশ বনাম রংপুর একাদশের দুই দলের খেলোয়াড় বিন্দু মাঠের মাঝখানে অবস্থান করছে। সেই সাথে সবিনয় আহ্বান জানাচ্ছি এবং অনুরোধ করছি আজকের খেলার সম্মানিত অতিথি মহোদয়কে মাঠের মাঝখানে যাওয়ার জন্য। আমি দর্শকদের আবার বলছি, আপনারা অর্থাৎ সোনালী অতীত ক্লাব পাটগ্রাম একাদশ বনাম রংপুর একাদশের আহ্বান জানাচ্ছি, আপনাদের সকলের সহযোগিতা আমাদের একান্তভাবে কাম্য। শুধুমাত্র আপনারা জানেন ইতিমধ্যেই পাটগ্রাম সোনালী অতীত ক্লাব একাদশ বনাম রংপুর একাদশের মধ্যকার খেলা ইতিমধ্যেই আমাদের সেই প্রীতি ফুটবল ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
দাদা এই পেশে দাঁড়ান। হ্যাঁ না
ক্লাব পাটগ্রাম একাদশ রংপুর রংপুর ভেটারেন্স ফুটবল দল একাদশের খেলার ভেতর তালিকা: team leader Tajul Islam Taju,
থানা না, এদিকেও দেখেন
Rangpur veterans football দল, নিয়ন্ত্রণ মৌনাসে, লিটন
ভাই, আপনিও নামি পড়েন।
রাজু, পলাশ, রিঙ্কু, মুক্তার, সোনালী অতীত ক্লাব
হ্যাঁ ঠিক আছে, যাও স্যার এদিকে। হ্যাঁ
মোহাম্মদ মাসুম হোসেন, মোহাম্মদ মেরিন হোসেন, মোহাম্মদ আমিনুল ইসলাম, মোহাম্মদ নূর ইসলাম, মোহাম্মদ আরিফুল ইসলাম রবি, মোহাম্মদ ইউনুস আলী মুসা, মোহাম্মদ মোতাহার হোসেন বকুল।
এদিকে না হ্যাঁ হ্যাঁ যাও যাও।
পাটগ্রামের কাছে খেলা বল, সেখান থেকে রাইট উইংয়ে আক্রমণের চেষ্টা রংপুর পাটগ্রাম। ষোলো নম্বর চারটি পরিচিত খেলোয়াড় গায়ে লেগে বল চলে গেছে সরাসরি বাইরে মাঠের মাঝখানে। বল এখন প্রবীণ খেলোয়াড় সেই মঞ্জুর ভাই, যিনি নব্বই দশকে আমাদের এই এলাকায় খেলতে এসেছিলেন, তিনি এখনো কর্মজীবী অত্যন্ত কর্মঠভাবে সুস্থভাবে সুন্দরভাবে যিনি ব্যবসা প্রতিষ্ঠান অবস্থা খারাপ, আর মাঠে নামতে চান না, কিন্তু আপনাদের সামনে জল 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 করেছে এই ছাতা মঞ্জুর ভাই। নয় নম্বর চাষি বিরুদ্ধে খেলোয়াড় এখন তিনি শোধ করলেন। উদ্বুদ্ধ হবেন, উৎসাহিত হবেন আপনারা তাদের, সেই জন্য আপনাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে এই মাঠে। এবং পাটগ্রাম থেকে এবং রংপুর থেকে উভয় দলের এই বাইশ জন খেলোয়াড় রয়েছেন আমাদের সাথে। তাদের এই ক্রীড়া নৈপুণ্য থেকে আপনারা উৎসাহিত হবেন, উজ্জীবিত হবেন। বল এখন পাটগ্রামের অনুকূলে, বাম পায়ে শট, মাঝ মাঠে বল জুলফিকার। পাটগ্রাম দলের অধিনায়ক গোলাম রব্বানী জুলফি প্রস্তুত গোলরক্ষক মিল্টন হেড করেছেন, অঘটন ঘটার সম্ভাবনা কিন্তু না। বল এখন গোলাম রব্বানী জুলফি পাটগ্রাম অধিনায়ক, হেড হেড পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রংপুর ক্লিয়ার করলেন। বল এখন মাঝ মাঠে সেই মঞ্জুর ভাইয়ের কাছে, মঞ্জুর ভাই ক্লিয়ার করলেন এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, মাঝ মাঠে বল। শুধু রংপুর থেকে এবং পাটগ্রাম থেকে এসেছেন তারা অনেক কষ্ট করে। এক দল এসেছেন বত্রিশ কিলোমিটার দূর থেকে, আর এক দল এসেছেন সত্তর কিলোমিটার দূর থেকে। সুন্দর শট সাইজুল ইসলাম সাজু, মীর রমজান আলী রঞ্জু, সোহেল রানা, ওয়াজুল ইসলাম শাহিন, হাফিজার রহমান লুনা, নবিউল ইসলাম, মাসুম হোসেন, বেরিক হোসেন, আমিনুল ইসলাম, নুর আরিফুল ইসলাম রবি, ইউনুস আলী, মোতার হোসেন বকুল এবং ওয়াসিম। এই হচ্ছে পাটগ্রাম দলের খেলোয়াড়। রংপুর দলের খেলোয়াড় হচ্ছেন ভেটারেন্স ক্লাবের এবং জাহাঙ্গীর। পরন্ত বিকালে এই ভাদ্র মাসের সোনালী অতীত শূন্য, রংপুর ভেটারেন্স ক্লাব শূন্য।
চাপো রংপুর। আহা
জরিপ মেয়া আছে তো, ওই জন্য ওটা হয় না।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব আক্তার হোসেন, উপজেলা ইঞ্জিনিয়ার হাতীবান্ধা। সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করা, নিজে অন্যায় করব না, কোন প্রকার অন্যায় হতে দেব না, এই শপথ ধারণ করে এগিয়ে চলার নাম হচ্ছে সোনালী ভবিষ্যৎ।
ফরহাদ, আমাদেরকে একটু নিবা বুঝছো,
এবং এর ধারাবাহিকতায় বড়খাতার
আমরা এটা আওলাক সহ আছি, একটু দেখিও পরে ফিরে এটা সুন্দর করে ঘুরিয়ে আবার ছাড়ি দেবো, বন্ধ করে দেবেন,
বড়খাতায় প্রতিষ্ঠিত হবে এই সোনালী ভবিষ্যৎ ক্লাব। আপনাদেরকে বিভিন্নভাবে আহ্বান জানানো হবে, আপনারা সাড়া দিবেন।
আস্তে আস্তে ঘুরবে।
অত্যন্ত দীর্ঘদিনের ইতিহাস সমৃদ্ধ এক মাঠ, বর্তমান যে অবস্থায় আছে তার থেকে আরো উন্নত করার জন্য পশ্চিম থেকে পূর্ব দিকে এসে ড্রেন হয়ে তারপর বের হয়ে চলে। মাঝে উপস্থিত হয়েছেন স্বামীচরণ নাথ, উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা, এস এম আক্তার হোসেন, উপজেলা ইঞ্জিনিয়ার হাতীবান্ধা।
রংপুরের খেলা ভালো, খুব খেলা ভালো, দাঁড়িয়ে খেলতেছে।
দর্শক মন্ডলী, খেলার ফলাফল
ধারাভাষ্য দিলেন আজকের এই সোনালী ভবিষ্যৎ কর্তৃক আয়োজিত রংপুর একাদশ বনাম পাটগ্রাম একাদশের মধ্যকার খেলায়।
আরে ওদের ওরা পুরো টিম নিয়েছিল।
রংপুর পাটগ্রাম যে আপনাদের পাশে,
আমরা রংপুরে রংপুরের দলের লোক। আমার দুই দলের যা জিতবে তারে।
প্রিয় দর্শক বিন্দু, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি কমিউনিটি বক্সের পক্ষ থেকে বারো
রশিদ জার্সি নম্বর চোদ্দ, পলাশ জার্সি নম্বর আট, রিঙ্কু জার্সি নম্বর তিন, টিটু জার্সি নম্বর দশ, আজাহার জার্সি নম্বর এগারো, সাতটা।
জেলার মাঠে। এটি আমাদের সকলের জন্য অনুপ্রেরণা এবং এটি সুনির্দিষ্ট বিষয়ে জ্ঞান অর্জন করার বিষয়। আমাদের যারা তরুণরা রয়েছে, যারা ফুটবল খেলতে ইচ্ছুক, ফুটবলকে আমরা ভালোবাসি, আজকের এই ফুটবল টুর্নামেন্ট থেকে এটি আমাদেরকে শিক্ষা দিচ্ছে। বড়খাতা উচ্চ বিদ্যালয়ের সোনালী ভবিষ্যৎ কর্তৃক আয়োজিত আমাদের আজকের এই উপহার সোনালী ভবিষ্যৎ ট্রফি আমরা দেখতে পাচ্ছি। সাত নম্বর চুপটে খেলার মাঠের অপর প্রান্ত পশ্চিম প্রান্তে তিন নম্বর চুপটে খেলার উদ্দেশ্যে বাড়ি দিলেন। কাউন্টার অ্যাটাকে হতে পারে বাধারাশি এবং একটি ধারাবাহিকতা এবং এটি স্বপ্ন প্রচেষ্টা যেন সফল হয় ইনশাআল্লাহ, এটি আমাদের সকলের নৈতিক নৈতিকতা। এবং ফ্রি কিক করলেন রংপুর একাদশ গোলবারের দিকে, সেখানে বিপদের সম্মুখীন কিন্তু আবারও
আবার ফাউল।
বাসি খেলার বাড়ি দিলেন মাঠের মাঝখানে, সেখান থেকে দুই নম্বর চুপটে খেলা রংপুর একাদশের, কিন্তু সেখান থেকে বল সরাসরি রংপুর ভেটারেন্স ফুটবল একাদশের গোলরক্ষক মহোদয়ের মিল্টন গোলরক্ষক অত্যন্ত চমৎকার এবং দক্ষশীল রক্ষক তিনি প্রথম একটি শট অত্যন্ত চমৎকার ভাবে সেভ করেছিলেন, তার দলকে গোল থেকে রক্ষা করেছিলেন। ইতিমধ্যেই আবার বল নিয়ন্ত্রণে পাটগ্রাম একাদশের গুরু গুরু পায়ে বল এগিয়ে নিয়ে যাচ্ছেন তার সতীর্থের উদ্দেশ্যে বাড়ি দিলেন মাঠের উত্তর প্রান্তে, হতে পারে বিপদের সম্মুখীন খুঁজছেন সতীর্থের উদ্দেশ্যে মাঠের বিপজ্জনক জায়গায় ডিবক্সের সামনে হবে কি সম্ভাবনা প্রান্ত
দাদা কি করে রে, ফাঁকা প্লেয়ারটা মারি দিয়ে বলটা কি আগে
অত্যন্ত ভয়াবহ ভয়াবহ জায়গায় অবস্থান করছেন, কিন্তু পায়ে বল সংযোগ না হয় হতে পারত সেই কাঙ্ক্ষিত লক্ষ্য।
মামু ওই সময় মোর সামনে এক কোর্স হবে এখনই।
পাটগ্রাম একাদশের নিয়ন্ত্রণে সেখান থেকে এটি ফাউলের শিকার পরিত খেলা রংপুর একাদশের লিটু শুট করলেন মাঠের পূর্ব প্রান্ত সতীর্থের উদ্দেশ্যে এগারো নম্বর যাচ্ছে পরিত খেলোয়াড় বাড়িয়ে নিয়ে যাচ্ছেন, কাকে দেবেন বল, তার সতীর্থের উদ্দেশ্যে বাড়ি দিলেন। আবারও আট নম্বর যাচ্ছে পরিত রংপুর একাদশের সম্ভাবনা প্রান্ত হতে পারে বিপজ্জনক জায়গায় ডি বক্সে, কিন্তু সতীর্থ খেলোয়াড় না থাকায় আবার পাটগ্রাম একাদশী নিয়ন্ত্রণে বল বল বাড়িয়ে নিয়ে যাচ্ছেন মাঠের উত্তর প্রান্তে সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়ে দিলেন। সেখান থেকে পাটগ্রাম একাদশ উঁচু করে শট দিলেন, হতেই পারত কাঙ্ক্ষিত লক্ষ্য হতে হয় আসলে তা অর্জন করতে হয় পরিশ্রমে। তার এই ধারাবাহিকতায় বড়খাতা উচ্চ বিদ্যালয়ের মাঠে আজকে সোনালী ভবিষ্যৎ কর্তৃক আয়োজিত প্রীতি ফুটবল ম্যাচের সেই সঙ্গনী খেলাটি গড়াচ্ছে রংপুর একাদশ বনাম পাটগ্রাম একাদশের মধ্যকার খেলাটি ইতিমধ্যে মাঠে গড়াচ্ছে। প্রথম অধ্যায়ের খেলা সময় এখন, দায়িত্ব এখন, পরিবর্তন এখন, পরিবর্তনের পালা এবং এটির নীতি নির্ধারণ পরিবর্তন হবে, এটি আমাদের আশা এবং মনের বাসনা। বর্তমান বর্তমানে আসল শক্তি, কারণ আজকের আগামীকালকেই ইতিহাস গড়ে হয়ে ওঠে, এটি আমাদের মনের আশা বঞ্চনা। সেই দিক থেকেই সোনালী ভবিষ্যৎ কর্তৃক আয়োজিত আজকের এই প্রীতি ফুটবল ম্যাচটি বড়খাতা উচ্চ বিদ্যালয়ের মাঠে আয়োজন করা হয়েছে। নয় নম্বর যাচ্ছে বলতে খেলার উদ্দেশ্যে অত্যন্ত চমৎকার খেলোয়াড় নয় নম্বর যাচ্ছে বলতে খেলার হাল ফেরা বা খেলার হাল ফিরেছে এরকম কোনো বিষয় নয়। তার কমিটি পক্ষ থেকে তাকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। তার এই আসলে সত্যিকার উপস্থিত করছে আমাদের মাঝে এই বড়খাতা উচ্চ বিদ্যালয়ের মাঠে একটি সৌন্দর্যপূর্ণ খেলা উপহার দেওয়ার জন্য। সাত নম্বর যাচ্ছে বলতে খেলোয়াড় এলোমেলো বল রংপুর সাত যাচ্ছে বলতে খেলোয়াড় বাড়ি দিলেন সতীর্থের উদ্দেশ্যে, সেখান থেকে ছিনিয়ে নিলেন পাটগ্রাম একাদশের সতীর্থ খেলোয়াড়। আবারও বল মানে হচ্ছে কিন্তু পাটগ্রাম একাদশের নিয়ন্ত্রণে অধিকাংশ সময় বারবার বিভিন্ন আক্রমণ কাউন্টার তারা আর বাধার বা বিপদের সম্মুখীন করতেছেন পাটগ্রাম একাদশকে এবং তার ধারাবাহিকতা ইতিমধ্যেই তারা একটি কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করছেন। সকল ভাইরা এসেছেন, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি।
একটারও নাম জানি না।
মনসুর মনসুর জুলফিকার পাটগ্রামের।
অথবা কমিটি
ছিলেন আমাদের পাইকারি উচ্চ বিদ্যালয় মাঠ এবং মোনারডাঙ্গা। প্রেম মিডিয়ার সাংবাদিক বৃন্দ রয়েছেন, তারা তাদের কাজ করছেন অত্যন্ত সুন্দরভাবে। আজকের এই
করে এগিয়ে চলার নামে হচ্ছে আমাদের সোনালী ভবিষ্যৎ। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা মাঠের ভেতর কেউ প্রবেশ করবেন না। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব আবু সাইদ, সহকারী পুলিশ কমিশনার ডিএমপি রংপুর, জনাব মোহাম্মদ আইজুল ইসলাম ক্রীড়া শিক্ষক রয়েছেন, জনাব মোহাম্মদ।
আমি কোনো ভূমিকায় যেতে চাচ্ছি না। প্রথমেই আমি দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে আপনাদের খেলার মাঝপথে আমাদেরকে বক্তৃতা দিতে হচ্ছে। আসলে নিয়মটা হচ্ছে খেলাধুলার পরে বক্তৃতা সেশনটা করলে সবচেয়ে ভালো হতো। এখানে আমাদের কিছু ব্যস্ততা আছে, এই জন্য হয়তো সোনালী ভবিষ্যতের কর্তৃপক্ষ মাঝপথে আয়োজনটা করেছে, সেজন্য আমি আবারও দুঃখ প্রকাশ করছি। আমি জাস্ট মোটা থেকে তিনটা কথা বলবো। সেটা হচ্ছে খেলাধুলার আয়োজন নিঃসন্দেহে একটি খুবই স্বাস্থ্য সচেতন, সাথে মানুষের আত্মার চিকিৎসার একটা মাধ্যম। আপনারা জেনে খুশি হবেন, আমার নিজের আমার নিজের গ্রামে আমার নিজের নামকরণে একটা গ্রুপ আছে, আমি নিজেই সেটা নাম করেছি সাহেবগ্রাম বন্ধন গ্রুপ। সেটার কাজই হচ্ছে সকল ক্রিয়া আয়োজন করা বিভিন্ন অকেশনে, বিভিন্ন ঈদের ভিতরে বা বিভিন্ন ছুটির মাঝে, পয়লা বৈশাখে এরকম আয়োজন আমি করে থাকি। আমার নিজের গ্রামের কথা বলছি। তো আমি সোনালী ভবিষ্যতের যিনি সভাপতি আছেন এবং অন্যান্য সোনালী ভবিষ্যতের সাথে জড়িত যারা আছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এই মর্মে, আপনারা, আমরা তো সবসময় বাচ্চাদের আয়োজন করি, বাট আপনারা এই প্রথম আমি দেখলাম, আমার মানে আমি এইভাবে দেখি নাই যে বয়স্কদের চল্লিশ ঊর্ধ্ব বয়স্কদের এভাবে আয়োজন করা হয়। তো এটা খুব ভালো হয়েছে। তবে আমি সোনালী ভবিষ্যতের কর্তৃপক্ষকে আর একটু কথা বলবো যে আপনারা সামনের আয়োজনগুলোতে বাচ্চাদের জন্য কিছু করা যায় কিনা সেটা দেখেন। ইতিমধ্যে রংপুর একাডেমি থেকে, পাটগ্রাম একাডেমি থেকে আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, ওনারা যতটুকু পারে আপনাদেরকে সাহায্য করবেন। আর আমি ইউনো স্যারের প্রতিনিধি হিসেবে এসেছি, আজকে স্যারের আসার কথা ছিল, ওনার ব্যস্ততার কারণে উনি আসতে পারেন নাই। আমি তার প্রতিনিধি হিসেবে আমরাও এটা কথা দিচ্ছি আপনাকে, যদি আপনার প্রতিষ্ঠানকে আমাদের উপজেলা পরিষদের পক্ষ থেকে কখনো খেলার বিষয়ে কোনো সাহায্য করা লাগে আমরা করব। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের অতীত অভিজ্ঞতা বলে বিভিন্ন সময় খেলায় অ্যাক্সিডেন্ট ঘটে, সো আপনার প্রতি আমি আহ্বান রাখবো এবং এটা খুবই সিরিয়াস, সেটা হচ্ছে অন্তত প্রাথমিক চিকিৎসার জন্য চিকিৎসক রাখার ব্যবস্থা করবেন। সাথে আছে আলহামদুলিল্লাহ, সাথে চারিদিকে যে বাউন্ডারিটা আছে সেইখানে আপনারা সামনে থেকে যখন আয়োজন করবেন, আমি চাই এটাকে মার্কিং করে এবং পতাকা দিয়ে যাতে ডিফাইন করা যায় যে হ্যাঁ এটা হচ্ছে বাউন্ডারি। সাথে সাথে বাউন্ডারিতে কিছু ভলেন্টিয়ার সেট করবেন যারা কিনা বাইরের, যেমন কিছুক্ষণ আগে একটা ছাগল এসেছে, সেইটা যাতে না আসতে পারে, ইভেন বলগুলো গেলে যাতে তারা ধরতে পারে। আর আমি খেলার প্লেয়ারদের উদ্দেশ্যে কিছু বলতে চেয়েছিলাম যে যেহেতু সময় খুব কম, এজন্য আমি রংপুর একাডেমি, পাটগ্রাম একাডেমির উভয় পরিচালক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব। আপনারা, আমরা যারা খেলতেছি তারা কিন্তু কেউ কারো শত্রু নাই, ভাই বন্ধু, কাজেই খেলার ভিতরে কোনো ভুল ত্রুটি না রেখে আপনারা ইতিমধ্যে একটা আকর্ষণীয় গোল হওয়ার পর্যায়ে ছিল, গোল হয়নি, তো আমি আর লম্বা করব না। পরিশেষে সোনালী ভবিষ্যতের সকল আয়োজক কমিটিকে, আয়োজক বিন্দুকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এবং উপজেলা পরিষদের পক্ষ থেকে যদি কখনো কিছু হেল্প লাগে আমাদেরকে বলবেন, আমরা ইউনো স্যারের সাথে কথা বলে যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ।
খেলার মতো ভালোবাসার কিছু নাই। আজকে আমরা এই আমাদের এই অঞ্চল, মানে অর্থাৎ আমি রংপুরের আদিবাস, আমি এই অঞ্চলের মানুষ, এই অঞ্চলের মানুষ আজকে ধ্বংসের দিকে যাচ্ছে। এদেরকে মাদক মুক্ত থেকে ফিরে আনার একমাত্র মন্ত্র হচ্ছে ফুটবল বা যে কোনো ক্রীড়ামোদী খেলা, হতে, হতে পারে ক্রিকেট, হতে পারে ফুটবল, হতে পারে হকি। কিন্তু আজকে আপনাদের এই প্রচেষ্টা ধরে রাখবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সফলভাবে সাহায্য সহযোগিতা করব। আর আমি পরবর্তীতে আপনাদেরকে আমন্ত্রণ জানাবো ভেটারেন্স স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে যে আপনারা আমাদের যদি একটু ছোট প্রদর্শনী ম্যাচ খেলতে চান বড় কথা হয়ে, তাহলে আমাদেরকে বলবেন, আমরা আমরা যথারীতি আপনাদেরকে ডাকলে আপনারা গ্রিন সিগন্যাল দিলে ইনশাল্লাহ আমরা আপনাদের আয়োজন করব। পরিশেষে আর সময় নাই, হ্যাঁ খেলা অনেক অনেক বাকি আছে এখনো। এই সময়ের মধ্যে আপনাদের সবাইকে আবার শুভেচ্ছা, জনগণকে শুভেচ্ছা এবং ফুটবল প্রেমিক দর্শক যারা আছেন আজকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদেরকে সালাম জানিয়ে আমি শেষ করছি। খোদা হাফেজ।
জনাব দানচরণ নাথ, উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা সহ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে
ফুটবল একাডেমি খুলছে, আপনারা এখানে এরকম বড় খাতা একটা খুব ঐতিহ্যবাহী জায়গা, এই মাঠে আমি বহুবার খেলছি। আপনার একাডেমি খুলতে আপনাদের যে
আজকে জুলফি কিছুক্ষণ আগে একটি কথা বলে গেল যে আপনাদের আপনারা যদি একাডেমি
খেলাধুলা করতেছে, তো এটা খুবই আশার কথা। এবং সামনে এই যে উত্তরোত্তর এই যে খেলার যে ইয়েটা, মানে হয়তো শিডিউলগুলো বেড়ে যাবে আরও, অনূর্ধ্ব উনিশ, অনূর্ধ্ব বিশ আমরা তো চিত্ত বিনোদনের জন্য মানুষের এখন রিক্রিয়েশন আসলে কোনো কোনো কিছু না। দেখা যায় খেলাধুলা একটা সময় প্রচুর হইতো, এখন আবার শুরু হয়েছে। এটা ভালো সূচনা। আমি এটার উত্তরোত্তর উন্নতি কামনা করি সেই আশাবাদ ব্যক্ত করছি।
খেলা দেখে মনে হচ্ছে সেই বিখ্যাত কথাটি মনে পড়ল, প্রবাদ রয়েছে, আমি ঠিক ততদিন পর্যন্ত ফুটবল খেলতে চাই যতদিন না আমার পুত্র আমাকে বলে তুমি আর দৌড়াতে পারবে না, অর্থাৎ তুমি মৃত। আজকের এই খেলা দেখে সেটিই মনে হচ্ছে দু দলের। প্রিয় সুধীবৃন্দ, ফুটবল এমনই একটি খেলা, ফুটবলে তুমি জয়লাভ করো দল হিসেবে, আবার পরাজয়ও করো দল হিসেবে। তাই জয়ের আনন্দ কিংবা পরাজয়ের গ্লানি সকলের মধ্যে সমান ভাগে ভাগ করে নিতে হবে, এটি আমাদের আশা এবং প্রত্যাশা। বিপদের সম্মুখীন হতে পারে কাউন্টার শট ছিল কিন্তু না, ক্লিয়ার করলেন রংপুর একাদশের ডিফেন্ডার, বাইরে দিলেন সতীর্থের উদ্দেশ্যে তিন নম্বর যাচ্ছে পরে রংপুর একাদশের বাইরে দিলেন মাঠের পশ্চিম প্রান্তে, কিন্তু ফুটবল সেখান থেকে আবার পাটগ্রাম একাদশের নিয়ন্ত্রণ বল। অত্যন্ত টান টান উত্তেজনাপূর্ণ খেলা আমাদের মাঝে হতে যাচ্ছেন। পাটগ্রাম একাদশ বনাম রংপুর ভেটারেন্স একাদশ। ইতিমধ্যেই রংপুর ভেটারেন্স একাদশ এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে। ইতিমধ্যে খেলা মাঠে গড়াচ্ছে দ্বিতীয় অধ্যায়ের খেলা, আর দ্বিতীয় অধ্যায়ের খেলা চলতি অবস্থায় খেলার ফলাফল রংপুর ভেটারেন্স একাদশ এক, পাটগ্রাম একাদশ শূন্য। আমরা দেখতে পাচ্ছি আবারও পাট রংপুর একাদশের অনুকূলে বল হতে পারে, বিপদের সম্মুখীন পারবেন কি, কিন্তু সতীর্থ খেলোয়াড় না থাকায় বল মাঠের পশ্চিম প্রান্তের সাইডে অতিক্রম করে সীমানার বাইরে।
করা যায় কিনা আমরা যারা রয়েছি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বিষয়টি ভেবে দেখবেন যাতে পরবর্তীতে সহযোগিতা। মাঝ মাঠে বল, প্রবীণ খেলোয়াড় সাত নম্বর যাচ্ছে দ্রুত খেলোয়াড় মিস্টার সাত্তার,
সেখান থেকে রংপুরের একজন খেলোয়াড় চার নম্বর যাচ্ছে বিরুদ্ধ খেলোয়াড় রাজীব ক্লিয়ার করলেন, আবারও সাত্তার ক্লিয়ার করার চেষ্টা করেছিলেন, কিন্তু পাটগ্রামের বুড়িমারি থেকে আগত আমাদের খেলোয়াড় রয়েছেন সেখানে রাজিব ইসলাম শাহিন ক্লিয়ার করলেন, রংপুরের কাছে বল, সেখান থেকে আবারও রংপুর অত্যন্ত গুটি গুটি পায়ে সুন্দরভাবে আমাদের সেই কাঙ্ক্ষিত খেলোয়াড় স্কোয়ার কোম্পানির একজন পর্যন্ত ছুটে চলেন গাড়ি নিয়ে ব্যবসার উদ্দেশ্যে, পাশাপাশি ক্রীড়ার উদ্দেশ্যে তিনি একাডেমি করেছেন রংপুরে। চেষ্টা করছেন ওয়াজিদ ইসলাম শাহিনের সঙ্গে বলছেন কিভাবে গোল পরিশোধ করা যায়, অপরদিকে রংপুর চেষ্টা করছেন কিভাবে ঠেকিয়ে দেওয়া যায়, কিন্তু না, গোল করছিলেন প্রস্তুত, তার হাত থেকে বল চলে গেছে সোজা গোলকে গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে। আবারও আব্দুল সাত্তার মাঝ মাঠে বল চেষ্টা করছেন পাটগ্রামের বিশাল দেহী খেলোয়াড় জুলফি, পাটগ্রামের দলীয় প্রধান গোলাম রাব্বানি জুলফি, কিন্তু না, বল চলে গেছে দক্ষিণ পার্শ্ব অতিক্রম করে সীমানার বাইরে।
এটি দেখার পালা সময়ের ব্যবধানে মাঠের অপর প্রান্তে গোলপার সাত নম্বর খেলোয়াড় দেখতে পাচ্ছি বিপদের সম্মুখীন হতে পারে। সেখান থেকে আবারও জরিফ অত্যন্ত চমৎকার এবং দক্ষশীল একজন খেলোয়াড় আপনারা জানেন, তিনি বিভিন্ন মাঠে খেলা খেলেন, অভিজ্ঞ একজন ডিফেন্ডার পাটগ্রামের পাটগ্রাম একাদশের। আবার পাটগ্রাম একাদশের নিয়ন্ত্রণে বল বাড়ি নিয়ে যাচ্ছেন মাঠের দক্ষিণ প্রান্তে। আপ্রাণ চেষ্টা করতেছেন, প্রাণপণ চেষ্টা করতেছেন গোলটি শোধ দেওয়ার জন্য, সেই হরিণ নামক গোলটি অর্জন করার জন্য, কিন্তু দুঃখজনক হলেও সত্য সেই কাঙ্ক্ষিত শট বা কাঙ্ক্ষিত লক্ষ্য এখনো পর্যন্ত অর্জন করতে পেলেন না পাটগ্রাম একাদশ। আবারও রংপুর একাদশে নিয়ন্ত্রণে বল বাড়ি দিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে এগারো নম্বর যাচ্ছে পরিণত খেলোয়াড়। রংপুর একাদশের বিপদের জায়গায় হতে পারে সেই কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে, সেখান থেকে জরিফের বাধা, বল ক্লিয়ার করলেন এবং পাঠিয়ে দিলেন মাঠের মাঝখানে সতীর্থের উদ্দেশ্যে। সেখান থেকে পাই খেলোয়াড় রংপুর একাদশের অত্যন্ত চমৎকার একজন খেলোয়াড়, মনে হচ্ছে বল সাত নম্বর যাচ্ছে পরিণত খেলোয়াড়ের অনুকূলে বারবার রংপুর একাদশের অত্যন্ত দক্ষশীল খেলোয়াড় এবং দক্ষতার পরিচয় দিয়ে খেলছেন আমাদের আজকের এই বড় খাতা উচ্চ বিদ্যালয়। সাত নম্বর যাচ্ছে পরিণত খেলোয়াড় রংপুর একাদশের সাতটার প্রশংসা না করলে আবার বল তার অনুকূলে কিন্তু নিয়ন্ত্রণ আইন করলেন লম্বা করে সতীর্থের উদ্দেশ্যে, হচ্ছেন কাকে দেবেন সতীর্থকে, কিন্তু সেখান থেকে আবারও পাটগ্রাম। দুঃখজনক বিষয় আছে পাটগ্রাম একাদশের খেলাতে যাচ্ছি নাম্বার অথবা খেলার তালিকা সুনির্দিষ্ট না থাকায় এটি বলতে বিলম্ব হচ্ছে। সম্ভবত বল পাড়ি দিলেন মাঠের পশ্চিম প্রান্তে দশ এগারো নম্বর যাচ্ছের উদ্দেশ্যে।
এখন তো নিয়ে গেছি মনে হয়।
Tushbhandar T P L, Tushbhandar Premier League, K P L, Kakina Premier League, L P L, Lalmonirhat Premier League, অর্থাৎ আমাদের লালমনিরহাট জেলার আনাচে কানাচে বিভিন্ন উপজেলায় বা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রিমিয়ার লিগ প্রতিষ্ঠিত করা হয়েছে। আমরা যেহেতু এই প্রতিপাদ্য নিয়েছি মাদক মুক্ত সমাজ গড়ি, সোনার বাংলা গড়ে তুলি, তো সোনার বাংলা গড়তে একাডেমি করা যায় কিনা, শুধু করা যায় কিনা এই এটা বললেই হবে না, এটি সুনির্দিষ্ট ধারা এবং রূপরেখার বাস্তবায়নের পদক্ষেপ নিতে হবে। যেটা পার্থক্য করে দেয় তা হলো আপনাদের দলের ইতিবাচক মানসিকতা। দেখে মনে হচ্ছে তারা তরুণ, তাদের খেলার ধরন, তাদের টেকনিক, কৌশল এবং অবলম্বনগুলো খুবই সাবলীল। আবার পাটগ্রাম একাদশের নিয়ন্ত্রণে গোলের মুখে রংপুর একাদশের টার্গেট শট গোলরক্ষক মহারাষ্ট্রের প্রস্তুত বল তালুবদ্ধ করে উঁচু করে শট দিয়ে বাড়িয়ে দিলেন মাঠের অপর প্রান্তে সতীর্থের উদ্দেশ্যে। সেখান থেকে আবার পাটগ্রাম একাদশের নিয়ন্ত্রণে বল। পারবেন কি অন্তিম মুহূর্তে সে তার দলকে সমতায় ফেরাতে? আপ্রাণ চেষ্টা করছেন, মরিয়া আছেন একটি গোল করতে, কিন্তু বারবার সতীর্থকে দিচ্ছেন না। আবারও দেখা যাচ্ছে কিন্তু সেখান থেকে আবার পরিশীল পাস দিলেন তার সতীর্থের উদ্দেশ্যে। পাটগ্রাম একাদশ লম্বা করে শুট করলেন, সেখান থেকে চার নম্বর যাচ্ছে বর্তমানে রংপুর একাদশের নিয়ন্ত্রণে বল। রংপুর একাদশ চেষ্টা করছেন তাদের দলকে এক গোলের ব্যবধানে জেতাতে আপ্রাণ চেষ্টা করছেন, সেখান থেকে বারবার প্রোটেকশন দিচ্ছেন এবং প্রতিহত করছেন তাদের গোলের মুখোমুখি থেকে বাধার সম্মুখীন করতে। সেখান থেকে আবারও পাটগ্রাম একাদশের নিয়ন্ত্রণে পাটগ্রাম একাদশ চেষ্টা করছেন অন্তিম মুহূর্তে সে সকল ডিফেন্সের খেলোয়াড় স্ট্রাইকে নেমেছেন এবং চেষ্টা করছেন আপ্রাণ ভাবে এবং মরিয়া ভাবে তাদের গোলটি শোধ দিতে, কিন্তু দুঃখজনক হলে সত্য লক্ষ্যবস্তু শট হয় তাদের বল জালে জাল বন্দী হতে এখনো পারেনি। সেই সোনার হরিণ নামক কাঙ্ক্ষিত গোলটি এখনো পর্যন্ত অর্জন করতে পারেনি পাটগ্রাম একাদশ। ইতিমধ্যে মাঠে গড়াচ্ছে দ্বিতীয় অধ্যায়ের খেলা, সম্ভবত দ্বিতীয় অধ্যায়ের অন্তিম মুহূর্তের খেলা। হ্যান্ড বলের শিকার আট নম্বর যাচ্ছে, নয় নম্বর যাচ্ছে পরিত খেলোয়াড় রংপুর ভেটারেন্স একাদশ, কিন্তু সতীর্থ না থাকায় মাঠের অপর প্রান্তের গোলরক্ষক তাই বদ্ধ করে নিয়ে বাড়ি তোলেন তার সতীর্থের উদ্দেশ্যে পাটগ্রাম একাদশের নিয়ন্ত্রণে বল। শেষ মুহূর্তে শিখে পারবেন তাদের দলকে সমতায় ফেরাতে না শূন্য এক গোলের ব্যবধানে জিতবেন আজকের এই সোনালী ভবিষ্যৎ খেলায়। অন্তিম মুহূর্তে সোনালী অভিযান চালিয়ে রংপুর একাদশের চমৎকার একটি গোল করলেন জালে বলবন্দি এবং সেই সাথে কাঙ্ক্ষিত সুধীবৃন্দ, দুই শূন্য গোলের ব্যবধানে পিছিয়ে রয়েছে পাটগ্রাম একাদশ। ইতিমধ্যেই প্রথমত বল সেখান থেকে ক্লিয়ার করলেন রংপুর ভাইরাল ফুটবল দল একাদশ দুই শূন্য ব্যবধানে জয়লাভ করলেন। কমিটি পক্ষের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অভিনন্দন, ফুটবল দলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা। সেই সাথে আজকে কারণ দল হিসেবেই পরাজয়, দল হিসেবেই জয়লাভ, এটাই ধারাবাহিকতা। শুধুমাত্র আমাদের পুরস্কার বিতরণী মঞ্চে।